হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই?
কথায় আছে মাছে ভাতে বাঙালি।
একটু মাছ আর বাঙালি সবজি কিনবো, চললাম ইপিডিপি কলোনি,
মানে আজকাল যাকে আমরা CR Park বলে চিনি। মেট্রো দিয়ে আসলে ক্লোজেস্ট মেট্রো স্টেশন হলো গ্রেটার কৈলাস। কিন্তু সিআর পার্কের নাম ইপিডিপি কলোনি কবে হলো?
দেশভাগ শুধু একটি রেখা নয়, লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন ভাঙার ইতিহাস। 1947 সালের দেশভাগের পর ওয়েস্ট পাকিস্তান থেকে আসা শিখ ও পাঞ্জাবি রেফিউজিদের জন্য সরকার তাদের থাকার ব্যবস্থা দিল্লিতে লাজপত নগর, রাজেন্দ্রনগর, মালবিয়ানগরের মতো জায়গায় করেছিল। আর 1950-এর দিকে ইস্ট পাকিস্তান থেকে যে বাঙালিরা দিল্লিতে এসেছিলেন তাদের অধিকাংশই ছিলেন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িজ, যারা ভাড়া বাড়িতে বা সরকারি কোয়ার্টার্সে অত্যন্ত কষ্টে জীবন কাটাচ্ছিলেন। একটি স্থায়ী বাঙালি পাড়া তৈরি করার দাবি ছিল তাদের দীর্ঘদিনের। বহু বছর আর্জির পর শেষ পর্যন্ত 1960-এর দিকে সরকার তাদের জমি অ্যালট করে। আর এভাবেই গড়ে ওঠে ইপিডিপি কলোনি, মানে East Pakistan Displaced Persons Colony, পরে যেটার নাম সিআর পার্কে চেঞ্জ করা হয়। আমরা আজ এসেছি সিআর পার্কের মার্কেট 2। মার্কেট 2-তে আপনি পেয়ে যাবেন দাদু কাটলেট শপের মতো বিখ্যাত দোকানের হরেক রকম ফিশ ফ্রাই, চাউমিন আর মোগলাই পরোটা, আর সাথে অন্নপূর্ণা সুইটসের মতো মিষ্টির দোকানেও ভিড় চোখে পড়ার মতো। তবে বাঙালিরা বুঝেছিলেন যে শুধু আবাসিক এলাকা হলেই হবে না, সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র থাকতেই হবে।
কলোনির বাসিন্দাদের চাহিদা মেটাতেই প্রথমে গড়ে ওঠে মার্কেট 1। মার্কেট 1 যেখানে মূলত মাছ ও সবজির জন্য বিখ্যাত, মার্কেট 2 সেখানে ফিশ কাটলেট, মোগলাই পরোটা, ফুচকা, দাদু কাটলেটের জন্য পরিচিত। সন্ধে হলেই এই মার্কেটটি হয়ে ওঠে চা আর আড্ডার প্রাণকেন্দ্র। তবে শুধু যে রসগোল্লা বা ফিশ ফ্রাইয়ের জন্যই বাঙালিরা এখানে আসেন তা কিন্তু নয়। শাড়ি, ব্লাউজ, ম্যাক্সি, গামছা ইত্যাদি সব কিছুর অনেক কয়েকটা দোকান রয়েছে এখানে। মার্কেট 2-এর আরেকটা দিক যা না বললেই নয় তা হলো এখানকার মুদিখানার দোকানগুলি। এখানে পেয়ে যাবেন পাঁচ ফোড়ন, রাঁধুনি মশলা, গোবিন্দভোগ চাল, নাড়ু, বাতাসা, আরও কত কি। আর এই যে সবজি বাজার, এখানকার দাম সাধারণ বাজারের তুলনায় সামান্য বেশি হলেও বাঙালি সবজিগুলো দিল্লিতে পাওয়া যাচ্ছে, সেটাই আসল শান্তি।
সবজি কিনে চলে এলাম মাছ বাজারটার দিকে, যেখানে বিভিন্ন রকমের মাছ নিয়ে বসেছিল। আমরা কিছু সবজি কিনে নিলাম আর কিনে নিলাম 2-3 রকমের মাছ।
CR Park দিল্লির সবচেয়ে দামি এলাকাগুলির মধ্যে একটা। সবজি বাজার থেকে মাছের বাজার, মিষ্টির দোকান থেকে পুজোর শাড়ি, এই সবই প্রমাণ করে যে CR Park শুধু দিল্লির একটা জায়গা নয়, বরং দিল্লিতে এক টুকরো কলকাতা।
যাই হোক, আমরা ঢুকে পড়লাম একটা মিষ্টির দোকানে। আমার বরমশাইয়ের ইচ্ছে হয়েছিল একটা রসগোল্লা খাওয়ার। যারা ভাবছেন এখানে এলে পকেটে টান পড়বে কি না, তাদের জন্য বলি, মাত্র 500 টাকা বাজেট নিয়েও আপনি কিন্তু এখানে পেট ভরে ভালো কিছু মুখরোচক খাবার খেয়ে যেতে পারবেন। এবার চলুন দেখে নিই আমরা কি কি সবজি কিনলাম। সবজি বাজার থেকে আজ আমরা কিছু বিশেষ সবজি কিনলাম, যা দিল্লির সাধারণ বাজারে সহজে পাওয়া যায় না। যেমন ধরুন পুঁই শাক, এটা বাঙালি বাজারের বাইরে পাওয়া এক কথায় অসম্ভব। এছাড়াও কিনলাম চাল কুমড়ো, লাউ। এই সবজিগুলোই প্রমাণ করে কেন সিআর পার্কের সবজি বাজারটা বাঙালিদের কাছে এত প্রিয়। আজকের মতো তাহলে এই অবধি, আবার পরের ভ্লগে দেখা হবে নতুন কোনো জায়গাতে। টাটা।